আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের কি দ্বিতীয় দিন না তৃতীয় দিন?
আজকে ঈদের চতুর্থ চতুর্থ দিন।
আচ্ছা, যত দিনই হোক আমরা ঈদ পরবর্তী একদিনের ট্যুরে আমরা ঘুরতে আসছি। আমি, আমার বন্ধু কুব্বাত আছে, আমাদের বন্ধু এই তো নাজমুল আছে, হাই। তো এই তো ঘুরতে চলে আসলাম ঈদের চতুর্থ দিন আজকে। আসলে ব্লগ করা হয় না আজকে, মন চলে ঈদের চতুর্থ দিন, অনেক গরম, যার কারণে আসলে ব্লগিং এ তেমন সময় দেওয়া হয় না। একটু গরমের মাঝেও আমরা ঘুরতে চলে আসলাম, তীব্র রোদ ছিল তা উপেক্ষা করে চলে আসছি, কিন্তু দূরে কোথাও যায় না, আমাদের ময়মনসিংহেরই। এটা হলো heritage resort পার্কে আমরা খাওয়া দাওয়া করলাম একটু আগে, খাওয়া দাওয়া করে একটু একটু রিফ্রেশমেন্ট করতেছে আশপাশ। তো বাদ একটু দেখাও। তো এই তো আসলে ঈদের আজকে চতুর্থ দিন আমরা বন্ধু বান্ধব মিলে ঘুরতে আসছি, খাওয়া দাওয়া করলাম। আর আসলে এখানে মোটামুটি জনসমাগম, আমি গতকাল ফেসবুক পেজে এর আগে আসছিলাম, কিছুটা নতুনত্ব করেছে আসলে এই ময়মনসিংহ হেরিটেজ যে রিসোর্টটা আছে, মানুষ অনেক ঘুরতে আসতেছে। তো আপনারা আসতে পারেন। আমরাও আসলে মানে ছোট পরিসরে আসলে ঘুরতে আসছি ময়মনসিংহের, দূরে কোথাও যাওয়া হয় নাই। আমার বন্ধু কুব্বাত এদিকে আসো। তো মোটামুটি আসলে অনেক রোদ ছিল, যার কারণে অনেক গরম।
হাই,
বিকেলে একটু রোদ পড়ছে, একটু ভালো লাগতেছে আসলে, বন্ধু বান্ধব মিলে একটু আড্ডা দিতেছে, ঘুরতেছে। আর কি কি বলবো, ঈদ সবার কেমন কাটলো? আমাদের ঈদ মোটামুটি এই কোরবানি ঈদ অনেক তো গরম যায়, যার কারণে আসলে বাসা থেকে বের হওয়া হয় না। আজকে গরম। হ্যাঁ কুব্বাত বলো কিছু, যে আসলে এই আজকে একদিনের ট্যুর আজকে যে আসে কেমন লাগলো আর কি?
আমি কি বলবো,
যে হঠাৎ আমাদের একটা প্ল্যান ছিল, আসলে কোনো পূর্ব কোনো প্রস্তুতি না।
আজকে একদিনের ট্যুর। হ্যাঁ, হঠাৎ।
আমার বন্ধু নাজমুল যে আছে, সে আসলে ঈদ পরবর্তী একটা দিন ঘোরার জন্য সবসময় ব্যাকুল হয়ে থাকে, যার কারণে আসলে ঘুরে যাওয়ার ইচ্ছা থাকে কিন্তু যাওয়া হয় না। এখন এই যে আমাদের বন্ধু কুব্বাত, তারে প্রতিবারই পাওয়া যায় আমাদের ট্যুরের জন্য। হ্যাঁ কুব্বাত,
হাই গাইস, সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ ঈদ মুবারক।
আজকে আমরা ঈদের চতুর্থ দিন ঘুরতে চলে আসলাম ময়মনসিংহ Heritage রিসোর্টে।
ঘুরতে চলে আসলাম ময়মনসিংহ heritage resort. এর আগেও আসা হয়েছে, কিন্তু আসলে ঈদ উপলক্ষে আমাদের আসা হয় নাই।
হুম,
তো আসলে মোটামুটি প্রাকৃতিক পরিবেশে ঘোরা এই heritage resort মোটামুটি ভালোই লাগছে। একটা নতুন রেস্টুরেন্ট করছে ওইদিকে দেখা যাচ্ছে, তো আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, চিকেন চিজ বার্গার খেলাম। তো তার পরবর্তীতে রোদ্র একটু কমার ফলে আমরা একটু ওই যে ঘুরতে বের হলাম আশেপাশেই। তো বন্ধু বাকিটা খুব বাদ বলো, যখন
না, আমি কি বলবো, আমি আর কিছু বলবো না।
তার আর কিছু বলার নাই।
অনেক গরম লাগতেছে, যাই হোক আমরা একটু ভিতরে যাই, একটু ঘোরাঘুরি করি, আপনাদেরকে কিছু দেখাই যদি থাকে দেখার মতো, তো দেখতে থাকেন।
সামনে একটু যাই, আমরা ঘোরাঘুরি করি।
হুম আসলে নর্মালি মানুষ তেমন এরকম জনসমাগম হয় না। আজকাল আসলে ঈদ পরবর্তীতে মানুষ কিছুটা বিনোদন নেওয়ার জন্য ঘোরাঘুরি করতেছে এই হেরিটেজ রিসোর্টে। চিজ বার্গার কার লাগবে চলে আসেন। ঠিক করে। ওয়াও, মনে করে দিছে। আসো আসো আসো, ছবি নেই একটা। এই সেই ইস্টার্ন হেরিটেজ রিসোর্ট। আসলে বেশি খুব বেশি বড় না, কিন্তু প্রাকৃতিক পরিবেশে ভরপুর। ঈদ উপলক্ষে মানুষ অত একটা যদিও নাই, কিন্তু মোটামুটি আসছে, কিছুটা বিনোদন নেওয়ার চেষ্টা করছে ঈদ পরবর্তীতে। বন্ধুরা অ্যাঙ্গেলিং বা কোন অ্যাঙ্গেলে ছবি তুলবে ভিডিও করবে সেটা নিয়ে ব্যস্ত। আসলে আস্তে আস্তে বড় হচ্ছে।
হ্যাঁ, আমাদের
Welcome back
welcome back to Mymensingh Eastern Eastern Heritage Resort.
Eastern Heritage Resort. আমরা এখন আছি লা এটা কি বলা হয়, লাক্সারি লাক্সারি ভিলা টু তে আছি আমরা।
সবাইকে ঈদ মোবারক। আজকে আমরা আসছি লাক্সারি ভিলা টু। দেখেন সবাই
হুম এখানে আমার বন্ধু নাজমুল এবং সানি এবং ভিডিওতে আছে কুব্বাত।
এখানে, হ্যাঁ প্রিয়জন, হুম
আমরা এখানে আছি আসলে একটু অন্যরকম একটা পরিবেশ, গতানুগতিক আমরা যে পরিবেশ দেখি তার থেকে একটু আধুনিক বা ডেভেলপমেন্ট করা হয়েছে, যা দেখে আমাদের খুবই ভালো লাগতেছে। তো এখন আমাদের বন্ধু নাজমুল দুই একটা কথা বলবে আসলে আজকে এই ওভারঅল আসলে এই যে যে ইস্টার্ন হেরিটেজ রিসোর্ট আছে এটা তার কেমন লাগতেছে। বন্ধু এদিকে এইদিকে আরেকটু কাছে আসো, নাজমুল কথা বলবো।
হুম,
এই resort টা খুবই ভালো, আপনারা আসতে পারেন।
হ্যাঁ, পজিটিভ।
আমাদের ময়মনসিংহেই খুব কাছাকাছি, খুবই ভালো পরিবেশ।
হুম, খুবই অন্য,
বাট আজকে একটু গরমের জন্য আমাদের খুব ইয়া হচ্ছে, এই জন্য কিন্তু এমনি আপনারা আসলে খুবই ভালো লাগবে।
অনেক গরম, অনেক গরম।
এটাই আর কি, আমরা ঘুরতেছি, এনজয় করতেছি।
হুম, যদিও আসলে ওইরকম কোনো রাইড বা ওরকম কোনো কিছু নাই রিসোর্টে, ওরকম কিছু থাকে না, কিন্তু তারপরেও যে প্রাকৃতিক যে সৌন্দর্য যা আপনারা এই যে দেখতেছেন, এইখানে কিছু একটা আছে ব্যতিক্রম, যে এখানে সব আসলে এদিকে এটা একটু অন্যরকম করা হয়েছে। এরকম আস্তে আস্তে থরে থরে ইস্টার্ন হেরিটেজ রিসোর্ট সাজানো হচ্ছে। আমি এর আগেও তিনবার এসেছি, কিন্তু আসলে অনেক ছোট পরিসর ছিল, কিন্তু আজকে বা এসে নতুন করে আসলাম, মোটামুটি অনেক বড় পরিসরে সাজানো হয়েছে ইস্টার্ন হেরিটেজ রিসোর্টকে। তো সর্বোপরি কথা ওইটাই যে আসলে যদি আর একটু ঠান্ডা থাকতো তাহলে খুব খুব ভালো লাগতো। তো এই তো আসলে আর একটু ঘুরতেছি বা আপনাদেরকেও দেখাচ্ছি। এদিকে এদিকে এই দোলনাগুলা খুব ভালো, রিল্যাক্সেবল। আপনারা এসে যারা যারা আসলে এখানে রাত্রি যাপন বা অবকাশ যাপন করবেন তাদের জন্য আসলে বলার বাহিরে এত সুন্দর একটা মানে resort. তো এই তো অবসর সময় অবকাশ যাপন করার অন্যরকম একটা সময় কাটানোর মাধ্যমে দোলনাগুলো, এরকম দোলনা পুরো রিসোর্টে অনেকগুলো আছে। বন্ধুরা সব সেলফি এবং প্রোফাইল পিকচার এবং স্লো মোশন নিয়ে ব্যস্ত। আসলে প্রাকৃতিক যে সৌন্দর্য ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে অন্যরকম, আসলে একটা দেশের বাইরের একটা ফিল হয়, বা আসলে যে সিস্টেমটা করা হয়েছে আস্তে ধীরে যদি আরো বড় পরিসরে বা আরো সুন্দরভাবে করে তাহলে আসলে সুন্দর হবে। আসলে পার্সোনালি যদি আরেকটু মানে একটু ঠান্ডা পরিবেশ থাকতো তাহলে আসলে অনেক ভালো লাগতো এই ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে। যদিও আসলে আহ কোনো বাতাস বা কোনো আসলে কি বলবো, অনেক গরম, অনেক গরম এখন, তারপরেও ভালো লাগতেছে প্রাকৃতিক পরিবেশ দেখে। এরকম ব্রহ্মপুত্র নদের পাশেই এই ইস্টার্ন হেরিটেজ রিসোর্ট অবস্থিত। হুম,
আমরা বসি, এই জায়গায় বসে দুজন গল্প করি, আমরা গল্প করে গেছি
হ্যাঁ, একটু গল্প করি ময়মনসিংহের পাশে আমরা একটু গল্প গুজব করি।
তো বন্ধু, কি খবর বার্তা তোমার?
না, এটা আসলে ইস্টার্ন হেরিটেজ রিসোর্টের একটা স্পট যেখানে আসলে মোটামুটি আমরা অনেকটাই ঘুরে ফেলছি। গরমে যদি আসলে আমাদের ইচ্ছা ছিল না এতটা ঘোরার, কিন্তু তারপর অনেকটা ঘুরে ফেলেছি। এখন আমরা মোটামুটি শেষের দিকে। তো আপনারা মোটামুটি দেখলেনই যে আসলে কিরকম সুন্দর বা কি অবস্থা ইস্টার্ন হেরিটেজ রিসোর্টের। তো এখন এই যে আমরা একটা লাস্ট মোমেন্টের একটা স্পটে আছি, এটা বলা হয় কি বলে নাজমুল, দাবা, দাবাগুটি দিয়ে বা ওরকম অঙ্গভঙ্গি করে সাজানো হয়েছে।
খাবার গুটি।
ক্যামেরাটা ধরে রাখ। তাণ্ডব। তো এই ছিল আমাদের আজকে একটা শর্ট একটা ইভেন্ট। আমরা তিন বন্ধু মিলে ঘুরে গেলাম ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে। তো মোটামুটি ভালোই লাগছে, যদি গরমটা কম থাকতো তাহলে বেশি ভালো লাগতো। এই পরবর্তী আজকের দিনটা আমরা মোটামুটি এনজয় করেছি। তো আপনাদের সবারই আসলে এই ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই ব্লগের ইতি টানছি। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে কি করবেন?
সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার বাটনে ক্লিক করবেন।
ওই যে ওই যে এটা একটু দেখো যে কত সুন্দর। আমরা একটা ধানমন্ডি লেকে আছি, যে ধানমন্ডি লেকের ছোঁয়ায় আমরা বেরিয়ে যাচ্ছি। চলেন।
সমস্যা নাই, সমস্যা নাই। তারাও তো কয় দিবে না বললো।